আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাচ্ছি গ্রামে, বেড়াইতে যাচ্ছি। গ্রামের দিকে কেন বললাম অবশ্য আমি জানি না যে কোথায় যাচ্ছি। গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি তাই বললাম গ্রামে যাচ্ছি। অনেক সুন্দর ভালো লাগতেছে গ্রামে। গ্রামের দিকে অনেক দিন পরেই ঢোকা হলো। কোথায় যাচ্ছি জানি না। আপনাদের ভাইয়া আসে বলল চলো রেডি হও, তোমাদেরকে আমি ঘুরতে নিয়ে যাব, বেড়াইতে যাব। তাই আমরা রেডি হইলাম। আমরা তো অনেক খুশি, ঘুরতে যাচ্ছি, বেড়াইতে যাচ্ছি। অনেক দূর থেকে দেখা যাচ্ছে যে লাইট দেখা যাচ্ছে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে তুমি তো কখনো বর্ডারের কাছে আসোনি, এই প্রথম তোমাকে আমি বর্ডারের কাছে এই লাইট দেখানোর জন্যই নিয়ে আসছি। লাইটগুলা দেখো, দেখতে কত সুন্দর লাগে, কত ভালো লাগতেছে। তাই তোমাকে এই সময়টা নিয়ে আসলাম। কিন্তু আমাকে এত খুশি লাগতেছিল, এত ভালো লাগতেছিল, আমি কখনো এর আগে এই ভাঞ্জে দেখি নাই, এরকম দেখিই নাই, আমি এই প্রথম দেখতেছি। আপনারা কি কখনো এরকম দেখছেন কি না জানি না, আমাকে খুবই ভালো লাগতেছে। দূর থেকে দেখলাম, এখন কিছুটা কাছে আসে গেছি আমরা। দেখা যাচ্ছে যে চারোদিকে লাইটগুলা, বড় বড় লাইট, অনেক বড় বড় লাইট দিছে, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, ভালো লাগলো। আমি অনেক খুশি হয়ে গেলাম। বর্ডারের কাছে এরকম আসা হয়নি কখনো, এই ভাঞ্জে দেখা হয়নি। মুহূর্তটাও সুন্দর, সন্ধ্যার টাইম, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আজান পড়তেছিল। এখন আমরা আসলাম, হোটেলে আসলাম একটু চা খাওয়ার জন্য, যাতে ভালো লাগে। চা খাইয়ে ডিরেক্ট আমরা চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। এই যে আমরা ফুচকা খাচ্ছি, ফুচকা খেতে আসছি। অনেক দিন পর ফুচকা খাওয়া হচ্ছে। ফুচকা খেয়ে টেয়ে আমরা আসলাম এখন চটপটি খাওয়ার জন্য। ওখানেই আপনার ভাইয়া বলতেছে চটপটি খাও, অনেক দিন পর তুমি ফুচকা খাইলা, এখন চটপটিও খাও, ভালো লাগবে। তো আপনাদেরকে কেমন লাগলো? আল্লাহ হাফেজ।